আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা ম্যাপ মোড, আর এটা সম্পূর্ণ বাংলাদেশে একটা ম্যাপ মোড, আর এটা একটা নাইট ভিউ ম্যাপ মোড। আর ম্যাপ মোডটা দেখতে পারতেছেন অনেকটা বড় আছে এবং ডান দিকে ঠিক যতটুকু বাম দিকে কিন্তু সেম ততটুকুই বড়। আর এটা অনেকটা বড় একটা ম্যাপ মোড, আর আপনাদের খেলতেও অনেকটা সময় লাগবে। আর বিশেষ করে নাইট ম্যাপ মোডগুলো আমার তেমন একটা ভালো লাগে না, তাও আপনাদের সামনে নিয়ে আসছি যেহেতু একটা বাংলাদেশি ম্যাপ মোড। আর হ্যাঁ, ম্যাপ মোডটা কিন্তু এখন পর্যন্ত রিলিজ হয় নাই, এটা খুব শীঘ্রই রিলিজ হবে। আর কোথায় রিলিজ হবে সেটাও আমি বলে দেবো কিছুক্ষণ পর। আগে ম্যাপ মোডটা একটু আমি আপনাদেরকে দেখাই নিচ্ছি। দেখতেই পারতেছেন চারদিকে কিন্তু একদম গোটগোটা অন্ধকার, আর ম্যাপ মোডটা দেখতে অনেকটা এইরকম একটা ম্যাপ মোড। আর এইটা মূলত একটা ভিলেজ ম্যাপ মোড। আপনারা হয়তো বা এটার এর আগে যে এটার একটা ডে ভার্সন ছিল ওইটা হয়তো বা আপনারা খেলেও থাকতে পারেন। আর যারা যারা খেলেন নাই তারা খেলতে খেলে নিতে পারেন। আমি হয়তো বা রিভিউ করছিলাম আমার চ্যানেলে, যদি আমার রিভিউ করে থাকি তাহলে আমার লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দিব। তো যাই হোক, আপাতত আমরা এখন গাড়িতে চলে যাই, একটু চালায় দেখি এই ম্যাপ মোডটার মধ্যে কীরকম লাগে। তো মূলত রাত্রের ম্যাপগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না। এটার মূল কারণ হলো গাড়িগুলোকে তেমন স্পষ্টভাবে দেখা যায় না, তো এই জন্য কিন্তু আমি তেমন একটা পছন্দ করি না এই রাতের ম্যাপ মোডগুলো, কারণ দেখতেই পারতেছেন গাড়িগুলোকে কিন্তু একদম অস্পষ্টভাবে দেখা যাইতেছে। তো এই জন্য কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো অনেকেই আছেন যারা রাতের ম্যাপ ম্যাপগুলোকে অনেক বেশি পছন্দ করে থাকেন, আমার কাছে কমেন্টও করছেন। তো মূলত আপনাদের জন্যই কিন্তু এই ম্যাপগুলোকে আবারও নিয়ে আসা। তো যাই হোক, আমি আর এত বাড়তি কথাই চাচ্ছি না, মূলত ম্যাপ মোডটা কীরকম সেটাই এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই ম্যাপ মোডটাতে আপনারা ট্রাফিকের পরিমাণ ভালোই পাবেন। অনেক অনেক ম্যাপ আছে যেগুলোতে দেখা যায় যে ট্রাফিক পাওয়াই যায় না, কিন্তু না, এই ম্যাপটাতে আপনারা হিউজ পরিমাণে ট্রাফিক পাবেন। এবং ট্রাফিকের সাথে সাথে আপনারা আরেকটা জিনিস, সেটা হলো বিভিন্ন রকম গাছপালা, তারপর বিভিন্ন রকম আমরা গ্রামাঞ্চলের দিকে যেরকম ঘরবাড়িগুলোকে দেখে থাকি ঠিক একই রকম ঘরবাড়ি কিন্তু আপনারা এখানে পেয়ে থাকবেন। আর তাছাড়া যদি বলেন এখানে আপনারা যে ট্রাফিকের যে অ্যালাইনমেন্টটা আছে বাম পাশের, আমি যে রোডটা দিয়ে আমি চালাই যেতেছি এই রোডটার ট্রাফিক অ্যালাইনমেন্টটা একটু হয়তো বা সমস্যা আছে। জিনিসটা দেখলাম গাড়িগুলোকে একদম দাগের বাইরে দিয়ে চলাচল করতে, সামনে যদি ট্রাফিক আসে তাহলে সেটা আপনারা লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর তাছাড়া এমনিতে সব কিছু ওভারঅল পারফেক্ট। আর রাতের ম্যাপগুলোকে আমি কি চালাবো না চালাবো সেটাই আমি এখন বুঝতেছি না। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই ম্যাপ মোডটা খেলে দেখবেন, কারণ আশা রাখি আপনারা যারা নাইট লাভার আছেন, আমার কাছে এতদিন কমেন্ট করছেন, আপনাদের ভালো লাগবে অন্ততপক্ষে। আর এই ম্যাপ মোডটা এখন পর্যন্ত রিলিজ হয় নাই, এটা রিলিজ হবে আমার ডিসক্রিপশন বক্সে একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, ওই চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সময় এই ম্যাপ মোডটা রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আশা রাখি এত একটা দেরিও করবেন না তিনি, খুব দ্রুতই সাবস্ক্রাইব করে রাখুন এবং খুব দ্রুতই এই ম্যাপ মোডটা রিলিজ হয়ে যাবে। তো মূলত এই ম্যাপ মোডটা নিয়ে ছোট্ট একটা ভিডিও এটাই ছিল, তাছাড়া আর বলার মতো কিছু নেই আমার এই ম্যাপ মোডটা নিয়ে। দেখতেই পাচ্ছেন এই যে সামনের গাড়িটা কিন্তু একদম সাদা দাগের বাইরে চলে গেছে। তো হয়তো বা এটা একটু অ্যালাইনমেন্টের সমস্যা হতে হতে পারে, বাট এই ম্যাপ মোডটাতে একটা মজার বিষয় হলো আপনারা রাতের বেলা হলেও এখানে কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু লক্ষ্য করবেন না। অন্যান্য ম্যাপ মোডগুলোতে কিন্তু আমরা এরকম টুকিটাকি অ্যাক্সিডেন্ট দেখতে পাই, কিন্তু এই ম্যাপ মোডটাতে সেরকম কোনো অ্যাক্সিডেন্ট আমার চোখে পড়েই নেই। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। বাকি ভিডিওটুকু মূলত আপনারা একটু এনজয় করতে থাকুন, ড্রাইভিংটা কীরকম লাগে আর ম্যাপ মোডটা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।